দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আওয়ামী লীগ নতুন করে কিছু কর্মসূচি ঘোষণা করতেছেন এখন। বিশেষ করে গতকালকে তাদের যে কর্মসূচি পালন করার কথা ছিল, বিশেষ করে ঢাকা শহরে নূর হোসেন দিবস উপলক্ষে ঢাকা শহরে প্রায় 10 লাখের মতো মানুষের একটা সমাবেশ করার কথা ছিল এবং বিভিন্ন কলালাপে আমরা শুনেছি যে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি এবং ক্যান্টনমেন্টে হামলা করারও একটা পরিকল্পনা ছিল। তো সেটা পরে বাদ দেই, কিন্তু তাদের যে সমাবেশ করার কথা ছিল তারা কিন্তু সমাবেশে কোনোভাবেই করতে পারেননি। তবে গুটি কয়েক লোকজন নিয়ে কিন্তু তারা ঝটিকা মিছিল বের করতেছিল এবং সেটা কিন্তু খুব ভালোভাবে তারা পালন করতে পারেনি এবং মানে লোকজন দেখলেই কিন্তু তারা দৌড় দিচ্ছিলেন, এরকম একটা অবস্থা। তবে যেহেতু তাদের পরিকল্পনাগুলো সব ফাঁস হয়ে যাচ্ছে এবং কোনো পরিকল্পনাই তাদের চাপা থাকছে না, সেই দিক বিবেচনা করে তাদের কর্মসূচিতে কিছু পরিবর্তন নিয়ে আসছেন। তো এটা নিয়ে নিউজ করেছে দৈনিক কালের কণ্ঠ। কালের কণ্ঠে যেটা বলা হয়েছে, কর্মসূচি ব্যর্থ, নেতাকর্মীদের নতুন নির্দেশনা দিল আওয়ামী লীগ। খবরে যেটা বলা হয়েছে যে দলের নেতাকর্মীদের নতুন নির্দেশনা দিয়েছে আওয়ামী লীগ। নেতাকর্মীদের ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যক্তিগত তথ্য দেওয়া থেকে সতর্ক করা হয়েছে দলের পক্ষ থেকে। তার মানে ফেসবুক বা আদার্স যতগুলো সোশ্যাল মিডিয়া আছে এগুলোতে ব্যক্তিগত তথ্য না দেওয়ার পরামর্শ তারা দিয়েছেন। তার মানে কি এটা নিয়ে কি নতুন করে আরো কোনো প্রপাগান্ডা? এমনিতেও তো আওয়ামী লীগ বিভিন্ন গুজব টুজব ছড়াচ্ছে, এটাও কি একটা কারণ কিনা, এটাই এখন মুখ্য বিষয়। তবে খবরে আরও যেটা বলা হয়েছে যে সোমবার 11ই নভেম্বর সন্ধ্যায় আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে এই নির্দেশনা দেওয়া হয়। এতে বলা হয়েছে, আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকবৃন্দের প্রতি নির্দেশনা। ফেসবুক ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা থেকে বিরত থাকুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের পরিকল্পনা ও কথোপকথন, আন্দোলন সংগ্রহের ছবি, নিজেদের বর্তমান লোকেশন, নিজেদের ব্যবহৃত ফোন নাম্বার দেওয়া থেকে বিরত থাকুন। তার মানে সামাজিক যোগাযোগ মাধ্যমে কথোপকথন বা ফোন নাম্বার, যতগুলো জিনিস, যেসব জিনিস দিয়ে মানুষকে ট্র্যাকিং করা যায় সেই সব জিনিসগুলো হয়তো তারা দেওয়া থেকে বিরত রাখতেছেন। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে দলের ফেসবুক পেজে নেতাকর্মীদের বিভিন্ন নির্দেশনা দিয়ে আসছে আওয়ামী লীগ। ক্ষমতাচ্যুত হওয়ার পর গতকাল রবিবার প্রথম কোনো কর্মসূচি ঘোষণা করেছিল আওয়ামী লীগ। রবিবার রাজধানীর গুলিস্তান জিরো পয়েন্টে নূর হোসেন চত্বরে গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে সমাবেশ হওয়ার ডাক দেন তারা। তবে সেই কর্মসূচি পালন করতে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। দুই এক স্থানে ঝটিকা মিছিল ছাড়া কোথাও নেতাকর্মীদের জমায়েত হতে দেখা যায়নি। এই হচ্ছে আওয়ামী লীগের নির্দেশনাবলী। তবে ভবিষ্যতে তারা কি ধরনের প্ল্যান পরিকল্পনা নিচ্ছে সেটা হয়তো আস্তে আস্তে জানা যাবে।
এবং তারাই হয়তো এটা প্রকাশ করবে। কারণ বিভিন্ন সময়ে আমরা দেখতেছি যেভাবে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস হচ্ছে, নেতাকর্মীদের ফোন আলাপ ফাঁস হচ্ছে, হয়তো এভাবেও কোনো না কোনো মাধ্যমে আবারও আমরা হয়তো জানতে পারবো। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে নেতাকর্মীদের কিন্তু স্পষ্টভাবে এটা নির্দেশনা দেওয়া হয়েছে যে তাদের যেসব মাধ্যমে তাদেরকে ট্র্যাকিং করা যায় সেগুলা ব্যবহার করা থেকে বিরত থাকতে বলছেন। তো এখন দেখার বিষয় কতটুকু কি হয়, ভবিষ্যতে আমরা দেখতে পারবো এইসব কার্যক্রম। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।